আসসালামু আলাইকুম। যারা সৌখিন মুরগির বাচ্চা খুঁজছেন, বিভিন্ন ধরনের বাচ্চা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সুস্থ সবল বাচ্চা দেওয়া যাবে। যারা আপনাদের যদি একদিন বয়সের বাচ্চা প্রয়োজন হয় অথবা 15 দিন বয়সের বাচ্চা কিংবা এক মাস বয়সী বাচ্চা, সব ধরনের বাচ্চা আমার কাছে পাবেন। এবং দেখেন এখানে মাশাআল্লাহ বাচ্চাগুলোর কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে আপনার হোয়াইট পলিশ ফিজেলের বাচ্চা। দেখেন বাচ্চার, এটা একদিন বয়সী বাচ্চা, আজকেই হ্যাচিংয়ে চলে যাবে। এটা হচ্ছে সিলভার হোয়াইট, আর এটা হচ্ছে আপনার রেড ওয়াইন ডটের বাচ্চা। দেখেন রেড ওয়াইনের বাচ্চা, এগুলো স্প্লাশ ওয়াইন ডটের বাচ্চা। এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের হয়। আর এখানে আছে আমার সিলভার সেব্রাইট, এই দেখেন এগুলো সিলভার সেব্রাইটের বাচ্চা। কোসামো, এটা হচ্ছে কোসামোর বাচ্চা। এছাড়াও আসলে বিভিন্ন ধরনের বাচ্চা আছে এখানে। এগুলো আছে হচ্ছে আপনার স্প্লাশ ওয়াইন ডটের বাচ্চা এবং সিলভার সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট সহ এখানে আছে সিল্কির বাচ্চা আছে। এগুলো দেখেন, এগুলো হচ্ছে সিল্কির বাচ্চা। এছাড়া বিভিন্ন বয়সের বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে। যাদের বাচ্চার প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করলে আপনাদের পরিবহন যোগে বাচ্চাগুলো ডেলিভারি করা হবে। আসলে এখন মানে দেশের এই সমস্যার ভিতরে আসলে সব জেলাতে বাস চলাচল করতেছে না। যতটুকু পারা যায় আমার আশেপাশের জেলা হলে সেখানে আসলে বাচ্চা ডেলিভারি করা সম্ভব। আচ্ছা, দূরের দূরের পথে আসলে এখন বর্তমান অবস্থাতে ডেলিভারি করা সম্ভব না। যাদের আশেপাশে আছে, দেখা গেলো আমাদের খুলনা বাগেরহাটের আশেপাশে যে জেলাগুলো, ঢাকা চট্টগ্রামও পাঠানো সম্ভব। ওখানে বাস চলাচল করতেছে। আর একদম আপনাদের মানে হাতে পাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমার। যদি বাচ্চা যেতে যেতে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে বা পথে ধরনের কোনো জন্য মারা যায়, তাহলে সম্পূর্ণ রিস্ক আমার। আপনাদের সাথে সুস্থভাবে বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তাই যারা আপনারা একদিন বয়সী বা 15 দিন বয়সী অথবা এক মাস বয়সী সুস্থ সবল সৌখিন মুরগি নিতে আগ্রহী, তারা আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ সুস্থ সবল বাচ্চা দেওয়া যাবে। এখানে দেখেন এটা হচ্ছে আমার হচ্ছে পাফ জাপানিজ ব্যান্থামের বাচ্চা। দেখেন কত ছোট, এটা কিন্তু জাপানিজ ব্যান্থামটা কিন্তু আসলে অনেক ছোট একটা জাত, শেরমার মতোই অনেকটা। দেখা গেল 300 থেকে 350 বা 400 গ্রামের মতো ওজন হয়। আর এটা হচ্ছে কোসামার বাচ্চা, দেখেন মাথার তাজটা দেখেন কত সুন্দর, একদিন বয়সী সুস্থ সবল বাচ্চা। এরা একটু একটু পরেই আমি আসলে হ্যাচিংয়ে দিয়ে দেবো, অর্থাৎ ব্রুডারে দিয়ে দেবো। আমার কাছে সব থেকে সুন্দর লাগে যাচ্ছে বাচ্চা কিউট অবস্থাতে হোয়াইট পলিশ বাচ্চাগুলো দেখেন।